হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি নিরামিষ সুস্বাদু একটি ঝোলের রেসিপি। এই প্রচণ্ড গরমে শরীর ঠিক রাখতে এই রকম ঝোল আমরা বানিয়ে নিই প্রায়শই। তবে আমি কিভাবে বানালাম আজকের এই রেসিপিটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেটা সাধারণ সাদামাটা দেখতে হলেও খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, আর খেতে না অনেকটা বেশ শুক্তোর মতো লাগে। শুক্তোর মতো হয়তো মশলা দিয়ে করব না, কিন্তু খেতে খুব ভালো লাগে। ডাঁটা, কাঁচকলা, আলু, বেগুন আমি কিভাবে কেটেছি তোমরা দেখতেই পারছো। আলুটা জলে ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর কাঁচা কলাটাও জলে ভিজিয়ে রেখেছি। এতে করে কাঁচকলায় তো একটু নুন দিয়ে ভিজিয়েছি, কালো কালারটা আসবে না। আর আলুটাও পরিষ্কার রং থাকার জন্য আমি জল দিয়ে ভিজিয়েছি। নিয়েছি কয়েকটা বড়ি, কয়েক টুকরো আদা এবং ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। অল্প চা চামচের হাফ চামচের মতো জিরে ব্যবহার করলাম। কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী নিয়ে নেবে। আদা আর জিরাটা একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। অল্প করে একটু সর্ষের তেল দিলাম। প্রথমেই আমি বড়িটা ভাজবো। কয়েকটা বড়ি দিয়ে দিলাম। অল্প করে একটু নুন দেবো, দিয়ে বড়িটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটার মধ্যে বড়িটা না দিলেও চলে, কিন্তু বড়িটা দিলে বেশ ভালো লাগে। তবে এই রেসিপিটা আমাদের বাড়ির প্রত্যেকের পছন্দ, তোমরাও বানাবে, তোমাদের খুব ভালো লাগবে খেতে। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর না চাপা দেবে না, মানে না ঢাকা দিয়ে বেগুনটাকে ভেজে নেবে। আর নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই। বড়ি ভাজার পর যে অল্প নুনটা লেগেছিলো এর মধ্যেই কিন্তু হাই আঁচে না ঢাকা দিয়ে বেগুনগুলো ভেজে নিলাম। এতে করে বেগুনগুলো একদম গলে যায়নি ভাজার সময়, তাহলে সেদ্ধের সময়ও বেগুনগুলো পারফেক্ট থাকবে। এরপর বেগুন ভাজা হয়ে গেল। এরপর রেসিপিটা বানিয়ে নেব। ফোড়নে দিলাম অল্প করে একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। সুন্দরভাবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। কেটে রেখেছিলাম যে আলুটা, সে আলুটা আমি দিলাম। আর আলুটার কালার দেখেছো, একটু কালো কালো গায়ে দাগ আসেনি, কারণ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর কলাটা যে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, নুন জলটা ফেলে আমি কাঁচকলাটাও দিয়ে দিলাম। আলু কাঁচকলা ভালো করে একটু ভাজবো, বেশ একটু ভাজা ভাজা মতো করব। একটা গায়ে হালকা কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে বেশ নাড়াচাড়া করব। একটু নুন দিয়ে আমি নাড়াচাড়া করছিলাম। আর দেখো গায়ের মধ্যে কিন্তু অল্প অল্প করে আঁচ লেগে গেছে, বেশ একটা লাল লাল মতো কালার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, জিরে, আদার পেস্ট। সুন্দরভাবে মশলাটা আমি আলু এবং কাঁচকলার সঙ্গে নাড়াচাড়া করব আরও কিছুক্ষণ। এইভাবে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া হয়ে গেল। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলা দিয়েছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দু মিনিটের মতো, এরপর সজনা ডাঁটাগুলোও দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু নাড়ানাড়ি করব না, অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে পরিমাণ মতো হলুদ দিলাম। অনেকটা পরিমাণ হলুদ পড়বে না এই রেসিপিটার মধ্যে, অল্প করে একটু হলুদ দিলাম। দিয়ে সুন্দরভাবে সেটাকেও মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে মেশানো হয়ে গেল। এবার মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম।
দিয়ে একসঙ্গে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে পরিমাণ মতো জলটা দেবো, যাতে করে সবজিটা আমাদের সেদ্ধ হয় এবং যে যেরম ঝোল খেতে চায় সেই বুঝে কিন্তু জলটা তোমরা ব্যবহার করবে। আমি একটু ঝোল ঝোল মতো রেসিপিটা বানিয়েছি। এইভাবে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। আমি সুসেদ্ধ হওয়ার জন্য সময় দিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখো যখনই দু তিন মিনিটের মতো সেদ্ধ হয়ে গেল, এরপর ঢাকাটা খুলে সেই ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা আগে দিলে একদমই গলে যেত, যার জন্য দু তিন মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিলাম। এখন আলুটা চেক করব। আলু তো সেদ্ধ হয়ে গেছে, তাহলে আমাদের সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে। নুনটা চেক করে নুনটা আবার একটু দিয়ে দিলাম। এখন দেখো সেই ভেজে রাখা বড়িটা আমি দিলাম। বড়িটা ভীষণ নরম, আমি যার জন্য শেষের দিকে দিয়েছি। তোমরা তোমাদের বড়ি কীরকম সেটা বুঝে নিয়ে আগে পরে ব্যবহার করে নেবে রেসিপির মধ্যে। এখন কমপ্লিট। আমি গ্যাসের আঁচটাকে একদম বন্ধ করে দেব। অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে ঢেকে দেব। দারুণ সুস্বাদু হয় খেতে, কিন্তু একটু অল্প অল্প শুক্তোর মতো লাগে, কিন্তু শুক্তো নয়, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু রেসিপি একটা। তোমরা বানাবে একবার, বানিয়ে তারপর বুঝতে পারবে যে খেতে কীরকম লাগে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানিও। আজ আসি, টাটা।